OGC pre market 3.7% down করার পরেও বর্তমানে 0.01298 সেন্টে প্রি মার্কেটে ট্রেড করছে OGC. লাস্ট বাই হয়েছে 7,500 টোকেন এই 0.01298 সেন্টে। এছাড়াও হিউজ বাই রেজাল্ট নিচে দেখতে পাচ্ছেন, প্রত্যেকটাই প্রায় বাই রেজাল্ট। এই OGC মাইনিং অ্যাপসের বা মাইনিং প্রজেক্টের snapshot আরও কিছুদিন আগে নেওয়া কথা ছিল, যেটা পোস্টপন্ড করা হয়েছিল। তবে এটা আজকে যখন আপনি ভিডিওটা দেখতে পাচ্ছেন অথবা আমি যখন এই ভিডিওটা রেকর্ড করেছি তখন নেওয়া হবে। সাধারণত কোনো প্রজেক্টের snapshot নেওয়া মানে আমরা বুঝি কিছুক্ষণের মধ্যে বা কয়েকদিনের মধ্যে সেই প্রজেক্টের অ্যালোকেশন আমরা দেখতে পাবো, অর্থাৎ সেই প্রজেক্টটাতে কাজ করার ফলে আমরা কি পরিমাণ টোকেন পেলাম। এইখানেই আপনারা বুঝতে পারবেন এই স্ন্যাপশটের যে ডিটেলস তারা পাবলিশ করেছে, এই ডিটেলস আপনারা বুঝতে পারবেন আপনি কি পরিমাণ টোকেন পাবেন এই OGC মাইনিং থেকে, এবং ক্যালকুলেট করে ফেলতে পারবেন প্রি মার্কেট প্রাইস হিসাবে যে আপনি কি পরিমাণ টাকা বা কি পরিমাণ USDT বা কি পরিমাণ ডলার এখান থেকে পাচ্ছেন। এছাড়াও এই স্ন্যাপশটটার অর্থ কি, স্ন্যাপশটে তারা কি কি করতে যাচ্ছে, আমাদের জন্য কি কি থাকছে ডিটেলসে জানিয়েছে OGC। আমি আপনাদেরকে এই সব কিছু বুঝিয়ে দেবো ডিটেলসে, কোনো অসুবিধা হবে না আশা করি আপনাদের। তবে শুরু করার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে নোটিফিকেশন বেলটা অন করে রাখবেন। আর অবশ্যই অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন সমস্ত প্রজেক্ট সম্পর্কে সময় মতো আপডেট পাওয়ার জন্য। OGC কখন অ্যালোকেশন আসছে, কখন OGC listing হচ্ছে, সব খবর আমরা প্রথমে বাংলায় আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে থাকি। আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। এছাড়াও টেলিগ্রামে আপনাদের জন্য একটা অপরচুনিটি নিয়ে এসেছি আমরা। আপনাদের অনেক সময় অনেক প্রজেক্ট ঠকিয়ে যায় বা আপনারা আগে থেকে বুঝতে পারেন যে প্রজেক্টটা ঠকাবে, কিন্তু তারা ইউজারদের কাছ থেকে কিছু পয়সা ডিমান্ড করে। আপনারা যারা বুঝতে পারেন যে প্রজেক্টটা আমাদের ঠকাবে, তারা হয়তো অন্যকে হেল্প করতে চান কিন্তু হেল্প করতে পারেন না। আপনাদের জন্য আমরা একটা চ্যানেল নিয়ে এসেছি টেলিগ্রামে, আপনারা সেই চ্যানেলে ম্যাক্সিমাম প্রজেক্টগুলোকে পাবেন। সেই প্রজেক্টগুলোকে আপনারা আপনাদের রিভিউ দিতে পারবেন, আপনার কাছে ভালো মনে হয় বা খারাপ মনে হয় যা হোক সেখানে আপনি লিখতে পারবেন। এবং অন্যরা যারা এই প্রেডিক্ট করতে পারে না, তারা আপনার লেখা দেখে বা আপনাদের লেখা দেখে সেখান থেকে ধারণা নিতে পারবে এই প্রজেক্টে সে ইনভেস্ট করবে কি করবে না, এই প্রজেক্টে সে কাজ করবে কি করবে না, বা এই প্রজেক্টকে কতটা গুরুত্ব দেওয়া উচিত। আমি একটু দেখিয়ে দিচ্ছি গ্রুপের মধ্যে গিয়ে। দেখুন, এটা হচ্ছে চ্যানেল, চ্যানেলের নাম হচ্ছে রিভিউ। আপনি যদি টেলিগ্রামে আসেন, সার্চ বারে লেখেন রিভিউ, REVIEWFINDER, review finder লিখে সার্চ করলে আমাদের চ্যানেলটাকে আপনি পেয়ে যাবেন। লোগোটা দেখতে পাচ্ছেন, এই লোগো দেখে আপনি চ্যানেলটাতে জয়েন করে ফেলতে পারবেন এবং জয়েন করে প্রত্যেকটা প্রজেক্ট সম্পর্কে আপনার মতামত দিতে পারবেন। যে প্রজেক্টের সম্পর্কে আপনার মতামত দিতে চান সেই প্রজেক্টটাকে খুঁজে পাওয়ার জন্য এই যে ডান পাশে দেখতে পাচ্ছেন সার্চ বার আছে, অথবা যদি আপনি মোবাইলে করে থাকেন তাহলে থ্রি ডট মেনু বারে গিয়ে আপনি সার্চ খুঁজে পাবেন। সেখান থেকে সার্চে ক্লিক করে আপনি সেই প্রজেক্টটার নাম লিখে সার্চ করলে প্রজেক্টটাকে সরাসরি পেয়ে যাবেন। এই রিভিউ চ্যানেলের লিঙ্ক আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকেও আপনি জয়েন করতে পারবেন। ফিরে আসি মূল আপডেটে। প্রথমে তারা বলেছে স্ন্যাপশট সামারি অ্যান্ড রুলস, অর্থাৎ এই যে স্ন্যাপশটটা নেওয়া হবে এই স্ন্যাপশটটার নিয়ম কি এবং এটা সারাংশ কি হবে বা এই স্ন্যাপশটটা দিয়ে আসলে কি হবে সেটা তারা এখানে এক্সপ্লেইন করেছে। খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছে তারা প্রশ্ন মাফিক, আমাদের কি কি প্রশ্ন থাকতে পারে সেসব প্রশ্ন আগে উল্লেখ করেছে, তারপরে তারা উত্তর দিয়েছে। প্রথমে বলেছে when is the snapshot, উত্তর হচ্ছে নভেম্বর 30, অর্থাৎ আজকে নভেম্বরের 30 তারিখ। এই 30 তারিখে ইউটিসি টাইম 11টা 59 মিনিটে স্ন্যাপশট নেওয়া হবে। ইউটিসি 11টা 59 হলে আজকে বিডি টাইম হবে 6:30টার কাছাকাছি। এই সময়ে ওজিসির স্ন্যাপশট নেওয়া হবে। ভালো কথা, 6:30টায় স্ন্যাপশট নেওয়া হবে। স্ন্যাপশট নেওয়ার পরে বোঝা যাবে যে আপনি টোকেন পাবেন কি পাবেন না। টোকেন পাওয়ার জন্য তিনটা স্পেসিফিক কাজ দিয়ে দেওয়া হয়েছে। এই কাজগুলো যদি আপনি করে থাকেন তাহলে আপনি টোকেন পাবেন, না হলে একটাও পাবেন না। এমন নয় দুইটা কাজ করার কারণে কিছু টোকেন কম পেলেন, তিনটা করার কারণে কিছু বেশি পেলেন, এইরকম হবে না। আপনি তিনটা কাজই যদি না করেন, একটা কাজও যদি কম করেন, তাহলে আপনি আপনার পয়েন্টস পাবেন না। তিনটা কাজ কি কি আমি এর আগেই ভিডিওতে বলে দিয়েছি, কিভাবে করবেন সেটা দেখিয়ে দিয়েছি। আপনি দেখেছেন কি করেছেন বা করেননি সেটা একান্ত আপনার ব্যাপার। আপনি যদি এখানে লিখেছে have been active on the app at least one grab in November, নভেম্বরের মধ্যে আপনি যদি অন্তত একদিন অ্যাপসের মধ্যে অ্যাক্টিভ থেকে থাকেন তাহলে আপনি eligible. Have subscribed to all mandatory platforms Telegram, Twitter and Discord, এই তিনটা প্ল্যাটফর্মের প্রত্যেকটাতে আপনি পার্টিসিপেট করেছেন কিনা তারা জাজ করতে পারবে, কারণ অলরেডি আপনার অ্যাকাউন্টগুলো সেখানে অ্যাড করা আছে। এটা একটা ম্যান্ডেটরি টাস্ক ছিল। এরপরে বলা হচ্ছে have added an EVM wallet to their profile, আপনার প্রোফাইলে ইভিএম ওয়ালেট কানেক্ট করেছেন কিনা। এগুলো কি কিভাবে করতে হয় এসব প্রশ্ন দয়া করে এখন আর করবেন না, এসব প্রশ্নের এখন কোনো ভ্যালু নেই, আমি এগুলো আগেই দেখিয়ে দিয়েছি। এরপরে যদি OGC আবারও সুযোগ দেয় তাহলে সেই ভিডিওগুলো দেখে দেখে আপনারা করে নেবেন। আমার ছাড়াও অন্যদের অনেক ভিডিও রয়েছে এই বিষয়ে, কি কি আপনি অ্যাড করবেন, কি কি কাজ করবেন ওজিসিতে এলিজিবল হওয়ার জন্য, সেগুলো দেখে দেখে করে নেবেন। তবে সেটা ডিপেন্ড করবে পরে যদি সুযোগ দেয়। এই পরে সুযোগের ব্যাপারেও OGC একটা উত্তর দিয়েছে। প্রশ্ন হচ্ছে what about those who don't meet the criteria, বলা হচ্ছে যারা ক্রাইটেরিয়া মিট করেনি বা ফিল করেনি তাদের জন্য কি হবে। We have provided additional time for all those who postponed until the last moment. Those who did not use this chance will unfortunately lose their token. Lack of activity is interpreted as lack of interest. স্পষ্ট করে বলে দেওয়া হয়েছে যারা অ্যাড করতে পারেনি শেষ সময়ে, আমরা এর আগে একবার স্ন্যাপশটের ডেট ঘোষণা করেছি, সেই সময়ের মধ্যে যারা অ্যাড করতে পারেনি তাদের জন্য আমরা পোস্টপন্ড করেছি স্ন্যাপশট। এরপরও যারা অ্যাড করতে পারেনি এই বাড়তি সময় দেওয়ার পরে তাদেরকে আর কোনো রিওয়ার্ড, কোনো টোকেন দেওয়া হবে না। যদি আপনি তিনটে টাস্ক করে না থাকেন, আপনার OGC ভিডিও দেখার আর দরকার নেই, এই পর্যন্ত ছেড়ে দিয়ে আপনি চলে যেতে পারেন, কারণ OGC টোকেন আপনি পাচ্ছেন না, তারা স্পষ্ট বলে দিয়েছে। আর যারা তিনটা টাস্কই কমপ্লিট করেছেন তারা সামনের দিকে এগিয়ে যান। তার আগে কমেন্ট করে জানিয়ে ফেলুন আপনার OGC টোকেন কত আর OGC পয়েন্টস কত। এরপরের প্রশ্ন, how do I know how many tokens I will get? বলা হচ্ছে আমি কিভাবে জানবো আমি কত টোকেন পাচ্ছি। উত্তর হচ্ছে, এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, আমাদের মনে এই প্রশ্নটা কিন্তু সবসময় থাকে, রেশিওটা কি হবে। বলা হচ্ছে as many as you see on your balance converted 1:1, OGC is the token itself. বলা হচ্ছে যারা OGC টোকেন পেয়েছিলেন, OGC পয়েন্টস নয়, OGC পয়েন্টস কিন্তু অনেক পরে এসেছে, যেটা 250টা পয়েন্টস করে এখন দেওয়া হচ্ছে। এর আগে আমরা যারা প্রথমের দিকে জয়েন করেছিলাম, আপনি ভিডিও দেখছেন, আপনি প্রথমের দিকে জয়েন করেছিলেন কিনা অবশ্যই জানাবেন, এবং আপনি যদি পরবর্তীতে জয়েন করে থাকেন, অর্থাৎ পরে যদি আপনি যখন পয়েন্টস এসেছে তখন জয়েন করে থাকেন তাহলেও জানাবেন, তাহলে আপনার এই OG টোকেনটা চেনার কথা নয়। আমরা প্রথমের দিকে যারা জয়েন করেছি তারা সবাই যা টোকেন আর্ন করেছি 1:1 রেশিওতে, একটার বিনিময়ে একটা, 100 হলে 100 টোকেন আপনি এখান থেকে পাবেন, এটাও তারা এখনই জানিয়ে দিয়েছে। এখন আপনি আপনার টোকেন ব্যালেন্স দেখুন, কত টোকেন আপনি পাচ্ছেন সেটা দেখুন, এবং প্রি মার্কেটের প্রাইস আমি ভিডিওর প্রথম দিকে দেখেছি, সেটা দেখে আপনি ক্যালকুলেট করে ফেলতে পারবেন আপনার প্রফিট কত হচ্ছে as per pre market price. এখন তাহলে প্রশ্ন থেকে যায়, আমরা যারা OG পয়েন্ট আর্ন করছি আমরা কি টোকেন পাবো না বা এয়ারড্রপ পাবো না? বলা হচ্ছে snapshot does not affect OG points, they continue to be mined, they give access to the leaderboard which is now the only way to continue mining OGC token. বলা হচ্ছে OG points এর উপরে স্ন্যাপশটের কোনো প্রভাব পড়বে না, OG points mining চলতে থাকবে এবং এটাই একমাত্র পথ পরবর্তীতে OGC token mining করার। অর্থাৎ OG points যারা এখন কালেক্ট করছে এইটা হয়তো কনভার্ট হয়ে কোনো সময় OG token হবে, সেটা কখন বা কয়দিন পরে বা কত সময় পরে সেটা তারা এক্সপ্লেন করেনি, তবে এটাও OGC token mining এর একটা পথ। এরপরে বলা হচ্ছে what next, অর্থাৎ স্ন্যাপশটের পরে কি হবে, বলা হচ্ছে ওয়েট ফর অ্যানাউন্সমেন্ট, অর্থাৎ ঘোষণার জন্য অপেক্ষা করুন। আশা করছি OGC সম্পর্কে, OGC স্ন্যাপশটের সম্পর্কে, স্ন্যাপশটের পরে কি হবে, স্ন্যাপশট নিলে কি হবে এবং কত টোকেন পাচ্ছেন সমস্ত কিছু আপনারা ক্লিয়ার হয়ে গিয়েছেন। এরপরও যদি কোনো প্রশ্ন বা মতামত থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আজকের ভিডিও এই পর্যন্তই, কথা হচ্ছে পরবর্তী অন্য কোনো সময় অন্য কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।